গাইস, খালা কেটে দিচ্ছে আজকের রান্না। এই যে মিষ্টি কুমড়া ও পুঁই কাটাকাটি চলছে, খালা কাজ করছে, খালার কাজ আমি ফলো করতেছি। গাইস, আজকে আমি স্পেশাল রান্না করব। মাছ ভেজে নিচ্ছি, এগুলো হলো রুই মাছ। তো মাছগুলো এখন আমি ভাজা ভাজা হয়ে গেল, এখন মাছগুলো উঠাই নেব। ওই তেলে এখন আমি এই পেঁয়াজ ভাজবো, মরিচ কুচি, আর একটু তেল দিয়ে দেবো, অ্যাড করে দেবো। আরও তেল অ্যাড করে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো অ্যাড করে দেবো এক এক করে। হলুদ দিব, মরিচ গুঁড়ো দিব, লবণ দিব, ধনিয়া গুঁড়ো দিব, সবশেষে আদা আর কিছু চিংড়ি ছিল অল্প, এগুলো আমি অ্যাড করে দেব। মশলাগুলো ভালো করে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেছে। পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে অ্যাড করে দেব। তো এই যে মিষ্টি কুমড়া আর পুঁই শাক, এখন এগুলোকে আমি অ্যাড করব। পুঁই শাক আর মিষ্টি কুমড়া অ্যাড করে দিচ্ছি। আস্তে আস্তে কষাবো, ঢাকনা চাপা দেবো। তো আর একবার নাড়াচাড়া করে দেবো। পুঁই শাক কমে গেছে কিছু। এইভাবে কয়েকবার আমি কষায় কষায় নেব পুঁই শাক। গলে অল্প একটু হয়ে যাবে। পুঁই শাক খাওয়া অনেক পুষ্টিকর।
আবার ঢাকনা চাপা দেব। তো গাইস, রুই মাছ দিয়ে পুঁই ও মিষ্টি কুমড়া একসাথে রান্না করে নিলাম। এটা খেতেও কিন্তু মজা লাগবে। রুই মাছের এগুলো হলো চাকা, আর এরকম মাখো মাখো করে রান্না করে কেউ আগে কখনো খেয়েছেন কিনা আমার জানা নেই। ঝোল জাতীয় কোনো খাবার ভালো লাগছে না, তাই এভাবে রান্নাটা করে ফেললাম। এর ভিতরে মাছগুলো দিয়ে দিয়েছি ভেজে, দেখানো হয়নি মাছগুলা। যাই হোক, অল্প করে পানি দিয়েছি। আর এই তো ডাঁটাগুলো গলে গেছে, অল্প করে ডাঁটা নিয়েছি, সাথে কিছু চিংড়িও ছিল ওটাও দিয়ে দিয়েছি। লবণ ঝাল একদম সুন্দর হয়েছে। এখন এগুলা ঢেলে নেওয়ার পর, যেহেতু সবজি তরকারি হয়ে গেছে, যখন ভালো লাগবে না তখন এভাবে খেয়ে নেবেন করে, সমস্যা নেই একা থাকলে। এখন আমি এটা ঢেলে নেব। তো তরকারি দিয়ে ভাপ উঠছে, এই তো গরম গরম তরকারি। এইভাবে খেয়ে দেখবেন মিষ্টি কুমড়া দিয়ে মাছ এবং চিংড়িও সাথে যদি থাকে কয়টা ফেলে দিবেন, ব্যাস আর কিছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, ব্যাস হয়ে যাবে। এতেই আপনার জমিয়ে খাওয়া। সবসময় রান্না করতে ভালো লাগে না, যখন রান্না মন করতে মন না চাইবে, আলাদা আলাদা ভালো লাগে না কোনো কিছু ঝোলের খাবার, কারণ এইভাবেই করে নেবেন। যাই হোক, আমি রাজশাহী থেকে ব্লগ করতেছি আর বলতেছি, সবাই আমার মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক করে দেবেন, আর আমার পাশে সবাই থাকবেন। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন মজা লাগে কিনা, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো সবাই ভালো থাকুন। আর কিচির বিচির পাখির ডাক, বাগানের ঠান্ডা ঠান্ডা আবহাওয়া খুব ভালো লাগছে। আল্লাহ হাফেজ। আজকের মতন এইখানে শেষ করছি।